বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করে। আজকে আমি চিকেন ফ্রাই করব নতুনভাবে, আর সেমাই রাইস রান্না করব। এটা রাইসটা মিশরের মাসরি লোকে এই রাইসটা পছন্দ করে, তা আমি চিকেন এটার সাথে আর কি করব। এর জন্য নিয়ে নিয়েছি রোব, আর এটা হলো চিকেন মশলা মেসুইর, ইয়ানি সব ধরনের মশলা, এটা বিট লবণ। এই দুইয়ের সাথে আমি এগুলো দিয়ে দিব, দিয়ে দিব লেমন, একটু লেমন দিয়ে দিছি, আদা রসুন জিরা সব কিছু মশলা মিশাই না। এটা আমার হাতে বাটা মশলা, এখানে দিয়ে দিব জৈতুনের তেল। এগুলি আমি মিক্স করবো একসাথে। আর কিছু কথা বলবো, আমি হয়তো সময় মতো ভিডিওটা আপলোড দিতে পারি না, এর জন্য ইউটিউবে থেকে আমার ভিডিওটা ঠিক মতো ধরতে পার না এবং আমার ভিউ হয় না। এখন থেকে আমি চেষ্টা করব সবসময় একটা টাইমে ভিডিও ছাড়ার জন্য, যে কোনো একটা টাইম আমি টাইম ধরে রাখবো, ওই টাইম মতো ছাড়বো। হয়তো আমার ভিউ হয় না এই কারণে, তাই আপনারা সবাই আমার সাথে থাকেন, আমি এটাই করি। মশলাটা আমি মিক্স করছি, এরকম হয়েছে, সবগুলি দিয়েই মাখাইব। এরপরে তো তো চলেই যাইব মশলা, তেমন তো আর থাকবো না এর মধ্যে। মাখায় আমি এক ঘন্টা রাইখা দিব। রাইখা দিলে মুরগিটা একেবারে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং তাড়াতাড়ি সিদ্ধের জন্য আমার কোনো অসুবিধা নাই, তাই মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর পুড়ে না, পুইরা যায় না চিকেনটা।
এটার মধ্যে রসুন মরিচ, এই যে এই পাউডারটা আছে, আবার গরম মশলা পাউডারটা, সব ধরনের গরম মশলা সাথে আছে। তাই এটা আমি এখন রেখে দিব এক ঘন্টা। আর সেমাই রাইস রান্না করার জন্য প্রস্তুতি নেই সেমাইটা। তো এখানে আমি সেমাই রাইস রান্না করার জন্য করা সেমাইটা দিব। বাজা আমি অল্প তো রান্না করবো, এর জন্য অল্পই দিব। এটা মিশরের মানুষ অনেক পছন্দ করে এদের। আর ওইখানে দিয়ে দিছি পানি গরম ভাত রান্নার জন্য, একটু লাল করে ভাজবো। তো সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি কালার করব না, সেমাইটা এরকমই রাখবো। আর এখানে পানিও গরম হয়ে গেছে আমার, তা আমি এখানে চালটা দিয়ে দিলাম। তা আপনারা বাটা দাওয়াই করতে পারেন, সেমাইটারে বাছতে পারেন, আবার এটা পোলার মতো রান্না করতে পারেন। রাইসটা বলক আইসা পড়ছে, এখন সেমাইটা আমি দিয়ে দিলাম রাইসের মধ্যে, লবণ দিয়ে দিচ্ছি। তাই আমার রাইসটা হয়ে গেছে। এটা কিন্তু অনেক নরম করুন যাবে না, অনেক নরম করলে স্বাদ লাগবে না রাইসটা। এটা আমি নামাই নিব। তো এটা আমি মাখাই রাখছিলাম, এখন আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। এক ঘন্টা হয়ে গেছে, তেল দিয়ে দিছি। আমি এখানে আর কি অর্ধেক ফ্রাই করবো, করার করার পরে আমি ওভেনে ঢুকাই দিব। এখানে দিব শুধু আমার মশলাটা ধরে রাখার জন্য। ওভেনে দিলে অনেক পানিটা মশলাটা চলে যাবে, ওই জন্য ফার্স্টে দিলে হয়তো আবার এমনিও বাঁচতে পারি। এখানে আবার কিছু ভাজা পোড়া করব। এটা চিপস দিয়ে দিছি, চিকেন গিরি ভাজা করব। সাদা ভাত রান্না করছি, একজনের গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে, তো এটা এখন ইউগার্ট দেখাইব। বিসমিল্লাহ। তবে নরম করে ভাত রান্না করে ইউগার্ট দেখাইতে পারেন, রূপ দেখাইতে পারেন দই দিয়ে। তো খুব ভালো গ্যাসের জন্য। একজনের গ্যাসের প্রবলেম হইতেছে দুই তিন দিন যাবত, তো এটা ভাতটা অনেক নরম করে রান্না করছি, এখন দই দিয়ে খাইব।
একটু বাটা নরম হয় না সারা কি বাতরা, একটু দেরি হয়ে গেছে ডালার জন্য। এটা একটু গরম দিয়ে দিব এখন, এটা বলবো। সাথে এরকম একটু মাজিও দিতে পারেন, দিলে পানির মধ্যে পানির মধ্যে দিলে এরকম একটা মাজি, তারপরও স্বাদ লাগে। রাইসটা হয়ে গেছে। চিকেনটা আমি উঠাই নিছি। আমি এখন এটা ওভেনের ভিতরে দিয়ে দিব, যে মশলা কিনা ছিল বেশি ওইটা উপরে দিয়ে দিলাম, ওভেনে সিদ্ধ হয়ে যাইব। দিয়ে দিছি ওভেনে, এটাও হইতে থাকে। রাইসটা খাওয়ার জন্য আমি একটু চাটনি বানাম। এখানে লেমন জুস নিছি, আর এটা নিছি টমেটো, বিট লবণ, পাপরিকান, দুইটা মরিচ জাল, তিনটা রসুন, একটু পেঁয়াজ, একটু সস পাতা, পুদিনা পাতা, এগুলি দেয় চাটনি বানাম। আর দিব দই, এটা দাম চাটনি বানাম। চাটনিটা আমি বানাই নিছি। জাল খাইলে আপনি একটু আদা দিয়ে দিন। এটা এখন পাতলা আছে, একটু জোড়াইলে ঘন হয়ে ই হইলে একটু ঠান্ডা হইলে ঘন হয়ে যাবে। আর এটাই ধরনেরই থাকে, খাইতে খুব টেস্ট। এটা ট্রাই করে দেখতে পারেন। এটাকে কিন্তু পোলার মতো রান্না করতে পারেন, মাংসর তরকারি দেয়, মাংসর সালুনা, মাংস কষাই না, সব কিছু দেয় স্বাদ লাগে। ডাল তো স্বাদ লাগে, স্বাদ লাগে। এই বাতরা অনেকই স্বাদ টেস্ট আছে। একটু ঘি ডাইলা দিবেন তো, আমি তো ঘি পছন্দ করি না, এর জন্য ঘি দিই নাই। আমার ঘি ঠিক খাইতে ভাল লাগে না, তেল বেশি খাইতে আমার ভাল লাগে না। এই তো চিকেনটা এখন ঠান্ডার দিন আসছে না, এই দিক থেকে রোদ উঠে একটু।
চিকেনটা খুব নরম হয়ে সিদ্ধ হয়েছে, এই যে খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একবার নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে চিকেনটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো সেই হয়েছে রাইসটা অ্যান্ড চিকেনটা অনেক টেস্ট হয়েছে। আর এটা হলো চাটনি, ইয়ানি দাগসের মতো দই দিয়ে বানাইছি, সব কিছু দিয়ে দেখাইলাম তো। আর আপনারা ট্রাই করে দেখতে পারেন। যে তেল পছন্দ করেন সে ঘি দিয়ে রান্না করেন পোলার মতো, দেখবেন খাইতে সেই স্বাদ সেমাই রাইস। আর চিকেন কিন্তু জাল নাই গেলে সব দই, হ্যাঁ জাল না, এখানে জাল খাই না, জাল দিই না। তাই এই তো, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সব বোনদের কাছে ভাইদের কাছে অনুরোধ, আপনাদের ভিডিও আমি দেখে আমি লাইক করে দিই, একটা কমেন্ট করি, ছোটো পারি বড় পারি, আপনারা আমাকে প্লিজ লাইক করে দিন। কেন লাইক করে না? লাইক না করার কারণে আমার ভিডিওটা পৌঁছায় না এখন অনেকের কাছে। একটা লাইক দিলে আমাকে সহায়তা করলে অনেকজনের কাছে ভিডিওটা পৌঁছাইতে পারবো। যদি পারেন একটা লাইক দিয়ে দিন, আর কি বলবো, বলার মতো কিছুই নাই। আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। যাস যাই ইনশাআল্লাহ একদিন না একদিন হবে। আর সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকেন। আল্লাহ সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, মাসালামা। ট্রাই করে দেখবেন রাইসটা। তো আপনারা বললাম তো, যে তেল খান সে তেলটা রান্না করেন, খুব ভালো হইব।